খুব শীঘ্রই হব।
তাহলে অধম যেন আপনার কোম্পানিতে একটা লেবার পোস্টে চাকরি পাই বস।
ওরে ওসমান, লেবার নয়, লেবার নয়, আমি যদি মালিক হয় তুই হবি আমার কোম্পানির একমাত্র ম্যানেজার।
ম্যানেজার?
হ্যাঁ, আর সেই মালিক হতে গেলে আমাকে এখনো অনেক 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 দূর এগোতে হবে, আর তার জন্য তোকে আমার ভীষণ প্রয়োজন।
আল্লাহ কসম, আমি তো সব সময় আপনার সাথেই আছি বস। এখন বলুন আমায় কি করতে হবে?
এটা সময় এলেই জানতে পারবি। এখন বল, ওইদিকে সংবাদ কি?
আলম সাহেবের কোনো পরিবর্তনই হয়নি, আগে যা ছিল এখনো ঠিক তাই আছে।
তুই ঠিক জানিস?
হ্যাঁ বস, আমি আলম সাহেবের চোখে পানি ঝরতে দেখেছি ওই সূর্যকান্ত চৌধুরী।
তুমি তুমি কি আমার সূর্যদার সংবাদ সংবাদ নিয়ে এসেছো বাবা? ওকে ওকে তুমি একটুখানি বসতে বলো বাবা, আমার ড্রেসটা চেঞ্জ করে আমি এক্ষুনি সূর্যদার সামনে যাচ্ছি।
তোকে আমি কেমন করে বোঝাই, তোর সূর্য আর কোনোদিনই আসবে না মা, কোনোদিনই আসবে না।
মিথ্যে কথা তুমি বলবে না বাবা, মিথ্যে কথা বলবে না।
মিথ্যে কথা নহে গো দিদিমণি।
পরদেশি বাবু,
ওই পরদেশি বাবু, আমি বিহা দেব।
এই বিরজু তোদের আশিস মাগনা পুরা করে যাচ্ছে লালু, তোদের
এই এই বিরজু তুহাদের আশিস পাগড়া ফোড়া করে যাচ্ছে রে লালু।
পুরা তোরা সুখী হ,
তোরা সুখী হ, তোরা সুখী হ।
তোরা সুখী। ইত সুখ আমার নসিবে সইবে তো, ইত সুখ আমার নসিবে সইবে তো।
তো সুখ আমার নসিবে সইবে তো?
এমন কথা বলছিস কেন ফুলমণি?
এমন কথা কইছিস কেন রে ফুলমণি?
আজ আমাদের খুশির দিন বটে,
আজ আমাদের খুশির দিন বটে, আজকের দিনে কি এমন কথা কইতে আছে বল?
আজকের দিনে কি এমন কথা কইতে আছে ফুলমণি?
ফুলমণি, এই এই ফুলমণি,
এই ফুলমণি, হুম, আয় কাছে আয় না কেন?
আয় একটু কাছে আয় না কেন?
আমার সরম লাগছে বটে।
আমার শরম লাগছে।
যখন আমি তোমার হবু
যখন আমি তোহার হবু বর ছিল তখন তোহার শরম লাগে লাই, আর এখন যখন তোহার বর হয়ে গেল এখন তোহার শরম লেগে গেল।
তখন তো সরম লাগে না, আর এখন বর হয়ে তোমার সরম লেগে গেল। আয় কাছে আয় বলছি।
আয় কাছে আয় বলছি।
আহারে, এমন সুন্দর পাড়া মুখ,
আহারে, অমন সুন্দর পাড়া মুখখানি আগে তো আমি এত ভালো করে দেখিলাই কোনোদিন।
আগে আমি এত ভালো, আমার ফুলমণি এত সুন্দর,
আমার ফুলমণি এত সুন্দরী বটে,
আর তুই যে আমার চেয়ে অনেক বেশি সুন্দর,
আর তুই যে আমার চেয়েও সুন্দর বটে।
আমি অনেক বেশি সুন্দর।
অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে মানুষের কাছে তার স্বামী সবচেয়ে বেশি সুন্দরী হয় রে।
তার স্বামী ফুলমণি, তাই তো আমার স্বামী
ফুলমণি,
তুই আমার স্বামী, তুই তুই তোর থেকে সুন্দর কি আমার কাছে কেউ হতে পারে রে?
এমন সুন্দর বারা মুখখানি কি বলতে মন করে রে ফুলমণি?
কি কি বলতে মন করে রে ফুলমণি?
কি মন করে জানিস? তুই যখন তুই যখন সেই নদীর ধারে আমার জন্য বসে থাকতি, তখন থেকে আমার তোকে দেখে এখন কি গাইতে মন হয়েছে জানিস?
কি মন করছে রে?
শোন কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে কাছে মধু মিশাই কলরা, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে কাছে মধু মিশাই কলরা, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস।
ফিনিশ করে দে, ফিনিশ করে দে উসমান, ফিনিশ করে দে। তুই যতক্ষণ ফিনিশ করবি আমি তখন একে নিয়ে পুরো সজ্জাটা সেরে ফেলি।
খবরদার জানোয়ার,
খবরদার জানোয়ার, আমার প্রাণ থাকতে তুহারা কখনোই আমার ফুলমণিকে নষ্ট করতে পারবি না।
আমার প্রাণ থাকতে তোরা কখনো আমার
তোর প্রাণটা নিয়ে, তোর প্রাণটা নিয়ে তবে তোর এই ফুলমণির আমি একটি একটি করে ছিড়ব।
তবে আমি
তোর
ছেড়ে দে, ছেড়ে দে কুত্তা, আমাকে ছেড়ে দে। না রে হারামজাদি,
না রে হারামজাদি, তোর সেই দিনে সেই উন্মত্ত যৌবন আজও আমাকে হাতছানি দিয়ে ডাকে।
ছেড়ে দে তোকে। আমি আজও তোর ওই কচি দেহের গুণ
তোর এই কচি দেহের গুঁড়ো মিষ্টির গন্ধে আমি আজ খিদে মিটে দেব।
এখন আমার নাকের তাই তো তোকে আজ আমি
তাই তো তোকে আজ আমি
লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে,
লক্ষ্মী মেয়ে আমার, আমার মনের খিদেটা একবারে নিমিষে কানায় কানায় ভরিয়ে দিল।
আমার মনের খিদে এক নিমেষে কানায় কানায়। ও শালাটা তখন বিলকুল খতম হয়ে গেছে বস।
এই সালাড তো বিলকুল খতম হয়ে গেছে বস।
এবার আমি তাহলে আপনার একটু
এবার আমি তাহলে আপনার এই এঠো মালটাতে একটুকু
কথা বল লালু, কথা বল, একটিবার তুই চা করে দেখ,
লালু, লালু কথা বল। লালু একটিবার তুই চেয়ে দেখ, এই জানোয়ারগুলো তোর ফুল মনের কি সর্বনাশ করেছে, সব কিছু লুট করে নিয়েছে।
এই জানোয়ারটা তোর ফুলমণি সব সব কিছু উঠে দাঁড়ায়।
উঠ লালু, উঠ।
তুই আমার বেজ্জতির বদলা নে,
তুই বদলা নে লালু।
বদলা।
मेरे मितवा, मेरे मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे मीत रे।
ফুলমণি শালা কুত্তা
শালা কুত্তা, তোর খেল খতম আমি করেছি, এবার তোকে নিয়ে আমি
বলে তবে রে শালি, দাঁড়া, তবে রে শালি,
ওই আমার কি খেলা শেষ করবি রে?
তবে রে শালি, তুইও মর।
তবে রে সালে তোর খেলা।
আহ আহ সব তোরা দেখে যা, তোরা দেখে যা, আমি আমার লালুকে নিয়ে
দেখে যা, আমি আমি আমার লাল্লুকে নিয়ে কেমন কেমন বাসর সাজিয়েছি।
লালু কেমন বাসর সাজিয়েছি। এবারে
এই শয়তানরা আমার বাসর ভেঙে দিল।
আহ
দেখে যা
সাবাস সাবাস সাবাস।
সাবাস উসমান, সাবাস।
আমাদের কুকর্মের আজ কোনো সাক্ষী রইল না।
আমাদের কুকর্মে কোনো সাক্ষী রইল না।
চল চল, এবার আমার লাস্ট
চল, এবার আমার লাস্ট টার্গেট হবে আলো দেবী।
আলো। আমি এসেছি দোস্ত, আমি এসেছি দোস্ত আমার কথা রাখতে।
হ্যাঁ, আমি এসেছি দোস্ত, তোদের কথা রাখতে আমি এসেছি।
এ কি
দেখি
ফুলমণি,
ফুলমুনি, লালু,
ছোড়াটা ছোড়াটা ছোড়াটা। হ্যাঁ ভগবান,
হায় ভগবান,
এ তুই কি করলি
এ তুই কি করলি?
দোস্ত?
দোস্ত, তুই কথা বল, তুই কথা বল।
তুই কথা বল দোস্ত। ফুলমণি, ফুলমণি, তোরা কথা বল।
ফুলমুনি, তোরা কথা বল।
লালু, ফুলমণি,
লালু,
সব শেষ হয়ে গেছে সর্দার।
সব শেষ হয়ে গেছে সর্দার বাবা।
মগন, তোমার হাতে রক্ত মাখা ভুজালি,
ভগবান, ওর হাতে রক্ত মাখা ভুজালি কেন?
এ কাম কে করেছে?
এ কাম কে করেছে?
সাজ সাজ বল,
সাচ সাচ বল ভগবান, এ কাম কে করেছে?
কে খতম করেছে?
লালু ফুলমণিকে কে খতম করেছে?
আমি জানি না বিরজু, আমি কিছু জানি না।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না
ভোজাটি ফেলে দে, খোল চোখ,
তোহার তোহার হাতে রক্ত মাখা ভোজালি, আর বলিস কিনা কিছু জানিস না।
আর বলিস কিনা কিছু। সর্দার, আমি বলছি
সর্দার।
আমি বলছি তুই উহাদের দুজনকে খুন করেছিস।
তুই ওদের খুন করেছিস। না সর্দার, তুমি বিশ্বাস করো, আমি আমার দোস্তকে খুন করিনি, আমি ফুলমণির বুকে ছুরি মারিনি।
না সর্দার, তুমি বিশ্বাস করো, আমি আমার দোষকে খুন করিনি, আমি ফুলমুনির মুখে ছুরি ঘুষাইনি।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই মেরেছিস।
আহা, তুই মেরেছিস।
সেদিনও তুই লালুকে খুন,
সেদিনও তুই লাল্লুকে খুন করতে চেয়েছিলি, কিন্তু আমার লেগে পারিস না।
কিন্তু আমার লেগে পা, তাই আজ সুযোগ বুঝে
তাই আজ সুযোগ বুঝে এই দুটো সুন্দর জীবনকে শেষ করে দিলি।
দুটো সুন্দর জীবনকে সর্দার, তোমাকে আমি নিজের হাতে সাজা দেবো।
না
তোহাকে তোহাকে আমি আজ নিজের হাতে সাজা দিব।
আজ
না,
আহা!
আজই সকলের সামনে
আজ আমি এই সকলের সামনে আমি তোহার ফাঁসি দেব, কিন্তু
আমি তো আর ফাঁসি।
হ্যাঁ সর্দার,
তুই উহাকে নিয়ে চল,
চলে আয় মগন,
চলে আয় ভগবান।
আমি তোমার দোষ কত,
আমি জানি নাই তোমার দোষ কতটুকু, লেকিন সর্দারের হুকুমে তোমাকে আমি ফাঁসির কাঠগড়ায় নিয়ে চললাম।
তবে সর্দার তোমাকে আমি ফাঁসির কাটবো।
চলে আয়।
চল নিয়ে
দাঁড়া বিরজু, দাঁড়া।
হ্যাঁ, সাজা।
সাজা দেওয়ার আগে।